খোপার ঐ গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে? পারবে কি বাসতে ভালো আমাকে জানলে, আমাকে তেমন করেও জানলে। খোপার ঐ গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে? পারবে কি বাসতে ভালো আমাকে জানলে, আমাকে তেমন করেও জানলে। খোপার ঐ গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে? যেখানে শুধু আলো সেখানে শুধুই ভালো, আমি যে মন্দ করি সবই তা, লিখো নাই আমায় নিয়ে কবিতা। যেখানে শুধু আলো সেখানে শুধুই ভালো, আমি যে মন্দ করি সবই তা, লিখো না আমায় নিয়ে কবিতা। স্বপ্নের হাতটি ধরে নাই বা আমায় টানলে, পারবে কি বাসতে ভালো আমাকে জানলে, আমাকে তেমন করেও জানলে। খোপার গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে? এখানে জীবন আমার ফুল নয় শুধুই কাঁটার, স্বর্গের দেবী তুমি এসো না, মাটিতে কোমল চরণ রেখো না। এখানে জীবন আমার ফুল নয় শুধুই কাঁটার, স্বর্গের দেবী তুমি এসো না, মাটিতে কোমল চরণ রেখো না। ক্ষতি কি আমায় বলো এই অনুরোধ রাখলে, পারবে কি বাসতে ভালো আমাকে জানলে, আমাকে তেমন করেও জানলে। খোপারে গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে? পারবে কি বাসতে ভালো আমাকে জানলে, আমাকে তেমন করেও জানলে। খোপারে গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে?